ইফতারে মাত্র ১০ মিনিটে তৈরি করে নিন ডিমের চপ। এক নিমিষেই কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে ইফতারের জন্য মুচমুচে ডিমের পাকোড়া বা ডিমের চপ তৈরি করে দেখাবো। তো চলুন দর্শক, ডিমের চপ তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। ডিমের চপ তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব ১ কাপ পরিমাণ বেসন। এখানে অবশ্যই বেসন ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব ২ টেবিল চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে সমপরিমাণ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে এই দুটো উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে। খুব সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করব। ঝালটা স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চামচ পরিমাণ জিরা বাটা। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতার কুচি। সবশেষে ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে ব্যবহার করব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই ব্যাটারটি যতটা সম্ভব ঘন করে তৈরি করতে হবে, পাতলা করে তৈরি করা যাবে না। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ব্যাটারটি তৈরি করতে আমার এখানে ১ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। ডিম চপ তৈরি করার জন্য আমি এখানে ৪টি সিদ্ধ ডিম নিয়েছি আর প্রতিটা ডিম এইভাবে ৪ পিস করে ভাগ করে নিচ্ছি। তো সেমভাবে হচ্ছে আমি বাকি ডিমগুলোকে ওইভাবে ভাগ করে নিচ্ছি। তো এই পর্যায়ে সবগুলো ডিম ভাগ করে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে একটা ডিমের পিস নিয়ে আমি বেসনের গুলার মধ্যে খুব ভালো মতো কোট করে নিচ্ছি।
এরপরে ডিম চপগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে ডিমের পাকোড়া দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো ডিমের পাকোড়া ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। 2 মিনিট পর যখন ডিমের পাকোড়ার এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ডিমের পাকোড়াগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে ডিমের পাকোড়াগুলো ফ্রাই করা যাবে না। তো উল্টে পাল্টে ডিমের পাকোড়াগুলোর যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি ডিমের পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি ডিমের পাকোড়াগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে সবগুলো ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। ঝটপট ইফতারে আপনারা এই রেসিপিটি তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।